রাধে রাধে, শুভ সকাল। তো আমার জীবনের যে মানুষটার জন্য আমার এই কৃষ্ণ পথে আসা, যে মানুষটাকে লাস্ট সময়ে খুশি করার জন্য আমার যে কৃষ্ণ পথে আসা, সেই মানুষটার জন্য আমি এই ছোট্ট জিনিসটা নিয়ে এসেছি। জিনিসগুলো শিলিগুড়ি থেকে আসার সময় সেই মানুষটি এই ছোট্ট জিনিস পেয়ে মুখে কত সুন্দর হাসি দেবে তোমরা দেখো। তাদের না চাহিদা খুব কম হয়। সেই মানুষটার ইচ্ছা ছিল আমি এই কৃষ্ণ পথে আসবো, আমি নিরামিষ খাবার খাবো। আর সেই মানুষটার ইচ্ছা ছিল যে আমি সারা জীবন কৃষ্ণ ভজবো, কারণ সেই মানুষটা কৃষ্ণ ভক্ত। এছাড়া সেই মানুষটাকে আমি কখনো আমিষ খেতে দেখিনি। তো এই মানুষটার শেষ ইচ্ছা আমি পূরণ করতে পেরেছি। আমি এবং আমার স্বামী আমরা কৃষ্ণর নাম করি, কৃষ্ণর প্রসাদ খাই আমরা। তো এই মানুষটা খুব খুশি। দেখো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পেয়ে এই মানুষটি কত খুশি। আমি কিন্তু বেশি কিছু আনিনি, এই শাড়িটা আর পান আর ওনার জন্য একটু সুপারি আর জর্দা। সুপারি জর্দা যেহেতু ওনার কাছে অনেক থাকে, এর জন্য আমি কম নিয়ে এসেছি। তবুও হয় উনি খুব খুশি, খুবই খুশি।